Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেক ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, মহাদশমী। আপনাদের সকলকে জানাই শুভ বিজয় দশমী শুভেচ্ছা এবং অভিনন্দন এবং প্রণাম। তো সবাই আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি পুজো করতে। আজকে দশমীর পুজো হবে, তো চলো তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর বৃষ্টি হচ্ছিলো সকালে, দেখুন ভিজে রয়েছে এখনও। তো ছাতা নিয়েছি, এই ছাতা নিয়েছি যদি বৃষ্টি হয়। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো এদিকে দেখুন ঠাকুরের বিসর্জন হয়ে গিয়েছে। হলুদ জলের মধ্যে নটা দূর্বা নটা ধান দিয়ে এখানে বিসর্জন করা হয়ে গেছে। আবার কিন্তু একটা বছরের কিন্তু অপেক্ষা। তো বন্ধুরা পুজো করা কমপ্লিট, আর সব গুছন গাছানো হয়ে গিয়েছে। আর খেয়ে দিয়ে ওখানে খেয়েছিলাম, খেয়ে দিয়ে আর এখন বাড়ি যাচ্ছি। আর এই দেখুন মেঘ করে রয়েছে। তো আজকে তো বৃষ্টি তো হবে, সকাল থেকে আরম্ভ হয়েছে, আর আকাশও ডাকছে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বৃষ্টিও রাস্তায় আরম্ভ হয়ে গেছিলো। তো আপনাদের আপনাদের বলার পর বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল। এই দেখুন কিরম বৃষ্টিটা হচ্ছে জোরে, তো ভিজে গেছে। ভিজে গেছে বলতে জামা ভেজেনি, শুধু ধুতিটা ভিজে গেছে। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। আমার সন্ধে দেখানো হয়ে গিয়েছে, আর এদিকে গোপুসোনাকে শয়নে দিয়ে দিয়েছি। আজকের ভোগে মিষ্টি দিয়েছিলাম, আজ যেহেতু দশমী, তো সেজন্য দশমীতে মিষ্টি মুখ করাতে হয়, তো সেজন্য মিষ্টি মুখ করিয়েছি। তো চলো, আমার বাবা পুজো করে চলে এসেছে, বা এগুলো মানে সব এগুলো নিয়ে চলে এসেছে, তো এগুলোকে এবার গুছোবো। তো চলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধে দেখিয়ে এদিকে ওই জিনিসপত্রগুলো গুছোবো বলে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটা ছোট হয়ে গিয়েছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, নেক্সট ভিডিওগুলো কিন্তু বড় ভিডিও যেরকম দিই সেরকম আসবে। তো এদিকে আলতা সিঁদুর রয়েছে, এদিকে সব শাড়ি কাপড়গুলো ধুতি এগুলো রয়েছে, গামছা, আর ওইদিকে এও ছিল, চাল ছিল, তারপর মশলাপাতি, সবজি, ফল এগুলো সব ছিল। এক এক করে এদিকে কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার মাও কিন্তু লাস্টের দিকে এসে গুছোচ্ছিলো। তো আর একটা বামুন এসেছিলো, তার একটুখানি জলখাবার দিচ্ছিলো। তো সেই জন্য আমি ভাবলাম আমি গুছোচ্ছি, তারপর তুমি ওনার জলখাবার দিয়ে তারপর গুছোতে এসো। তো সেই জন্য আমি এদিকে গুছোতে আরম্ভ করে দিয়েছি। তো এদিকে দেখুন সব যা যা ছিল আলাদা আলাদা সব করে নিয়েছিলাম, চাল আলাদা, আলতা সিঁদুর, তারপরে আর সমস্ত যেগুলো ছিল সব একটা একটা আলাদা আলাদা করে করে নিচ্ছিলাম। তো এদিকে চাল থেকে বাতাসাগুলো কিন্তু বেছে বেছে নিচ্ছিলাম, নাহলে চালের সঙ্গে বাতাসাগুলো থাকলে না ওই বাতাসাগুলো জল হয়ে গিয়ে না চালটা খারাপ হয়ে যাবে। তো সেইগুলো বেছে নিচ্ছিলাম এক এক করে সমস্তটা। তো এইদিকে সব গুছানো হয়ে গিয়েছে, এই এইদিকে সব গুছানো হয়ে গিয়েছে। আর এখানে চাল, এটা আলু চাল, এই সিদ্ধ চাল, এটা আলু চাল, আর এখানে এগুলো সব রাতে খাওয়া হবে বলে এখানে চাও করা হচ্ছে। তো চাউটাকে এদিকে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে ও কড়াটা জেলে নিচ্ছে। আর কত জামা কাপড় দেখুন, এগুলো সব কাপড়গুলো এগুলো সব পড়েছে, এগুলো কাচা কাচতে হবে। এদিকে চাউটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে এখানে কিন্তু জিরে ফোড়ন দিয়েছিল, দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিল। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে এক এক করে সব কিছু দেওয়া হবে। একটু নুনও দিয়ে দিয়েছিলো যাতে ওইটা তাড়াতাড়ি মানে মজে যায় আর কি পেঁয়াজটা। তারপর এদিকে ডিম দিয়ে দিল তিনটে, ডিম দিয়ে সুন্দর করে মানে ভেজে নিচ্ছিলো। ডিমটা আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলো। দিয়ে আবারও সুন্দর করে একটু ভেজে নিয়ে আর যেই আগে চাউটা ভিজিয়ে রেখেছিলো, সিদ্ধ করেছিল, সেই চাউটা এবার দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছিলো। করে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চাউমিন। তো এইভাবে আমাদের বাড়ির চাউমিন হয়, আপনাদের বাড়ি কীভাবে তৈরি হয় অবশ্যই জানাবেন। তো বন্ধুরা হয়ে গিয়েছে, এখন খাচ্ছি এই সস দিয়ে। আর এদিকে বড় মা এসেছিলো, তো বড় মাকে তো দেখেছেন। তো বড় মা দশমী প্রণাম করতে এসেছিলো দিদাকে, আমাদের বাড়ির দিদা তো বড়, তো দিদাকে করতে এসেছিলো। তো ওই জন্যে মিষ্টি মুখ না করিয়ে চাউমিন মুখ করানো হচ্ছে। আর এদিকে খাচ্ছি আমি। তো চলো খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এদিকে চলে এলাম বিছানা করতে, আর ওইদিকে কিন্তু বড় মাও চলে গিয়েছিল। তো ওইদিকে বিছানাটা করে নিচ্ছিলাম। তো চলো বিছানাটা করে নিই। আর আপনাদের কাছে ক্ষমা প্রার্থী ভিডিওটা ছোট হওয়ার জন্য, আপনারা একটু মানিয়ে নেবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার জানাই শুভ বিজয় দশমীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার প্রণাম। তো আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।